হাটশিঙিমারি-মানকাচর HM সড়কের মেরামতে ভয়ঙ্কর দুর্নীতির তথ্য প্রকাশ্যে এসেছে। মাত্র 3 মাস আগে 3 কোটি টাকা ব্যয় মেরামত করা হয় HM সড়ক। নজরুল হক নামের এক ঠিকাদার কাজের বরাত পেয়েছিলেন, কিন্তু দুর্নীতির আশ্রয় নেওয়ায় এরই মধ্যে বিধ্বস্ত হয়ে পড়েছে রাস্তাটি। দেখতে পাচ্ছেন সেই রাস্তার বেহাল দশা, মানকাচরের ছবি দেখতে পাচ্ছেন। HM সড়কের মেরামতে ভয়ঙ্কর দুর্নীতির তথ্য প্রকাশ্যে এসেছে। জানা যাচ্ছে মাত্র 3 মাস আগেই এই রাস্তা মেরামত করা হয়েছিল, 3 কোটি টাকা ব্যয় মেরামত করা হয়েছিল HM সড়কটি। তবে এরপরই দেখা যাচ্ছে রীতিমতো ভগ্ন দশা HM সড়কের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, আমরা যেমনটা দেখতে পাচ্ছি HM সড়কের রাস্তা তো রীতিমতো বেহাল। মাত্র 3 মাস আগেই সেই রাস্তা তৈরি করা হয়েছিল 3 কোটি টাকা ব্যয়, এবং নজরুল হক নামের সেই ঠিকাদারের বিরুদ্ধে এবার অভিযোগ উঠছে। কি জানাচ্ছ? দেখতে পাচ্ছেন সেই ছবি, মানকাচরের ছবি দেখাচ্ছে আপনাদের। HM সড়কের নাজেহাল অবস্থা দেখুন। ঠিকাদার নজরুল হক নামের এক ঠিকাদার এই কাজের বরাত পেয়েছিলেন। মাত্র 3 মাস আগেই এই রাস্তা মেরামত করা হয়েছিল 3 কোটি টাকা ব্যয়ে, এবং তারপরে এই রাস্তার ভগ্নদশা। নিত্যযাত্রীদের পাশাপাশি যারা সাধারণ জনগণ তাদেরও দুর্ভোগ পোহাতে হচ্ছে, এবং ঠিকাদার নজরুল হকের বিরুদ্ধে এবার অভিযোগের তীর স্থানীয় জনগণের। আবারও যাব আমাদের প্রতিনিধি কবিরের কাছে। কবির, HM সড়কের বরাত পেয়েছিলেন ঠিকাদার নজরুল, এবং তারপর দেখা যাচ্ছে 3 মাসের মধ্যেই রীতিমতো ভগ্নদশা এই রাস্তার। কি জানাচ্ছ?
হ্যাঁ, দেখো সোনালী, বলতে হবে প্রথমে যে এটা হচ্ছে দক্ষিণ শালমারা মানকাচর জেলার প্রধান পথ। আর এই রাস্তা দেখা যাচ্ছে যে বিগত প্রায় অনেক কয়েক বছর থেকে বিধ্বস্ত হয়ে থাকার ফলে বিভিন্ন দল সংগঠন, স্থানীয় যে সকল ব্যক্তি রয়েছেন জেলাবাসী, তারা কিন্তু বিভিন্ন ধরনের আন্দোলন করেছিলেন। আর যার ফলে দেখা যাচ্ছিল সরকারি পক্ষ থেকে 3 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। আর তার ফলেই এই বিভাগীয় যে PWD বিভাগ রয়েছেন, সেই বিভাগের ঠিকাদার, দায়িত্ব থাকা ঠিকাদার নজরুল হককে এই দায়িত্ব দেওয়া হয়েছিল, 3 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল।
হুম
আর ঠিকাদার নজরুল হক কামটা ইতিমধ্যে করেছেন, কিন্তু দেখা যাচ্ছে 3 মাস না সম্পূর্ণ হওয়াতেই এইভাবে দেখা যাচ্ছে পথটা কিন্তু এখন বিধ্বস্ত হয়ে গেছে আবারও।
হুম
এইভাবে দেখো এই ব্যস্ত পথ, প্রত্যেকটা দিন এখান হাজার হাজার বাহন, কিন্তু তারপরেও এই যে রাস্তা, এই রাস্তাটা সঠিকভাবে না করার জন্য আজকে দেখা যাচ্ছে জেলাবাসীরা কিন্তু তারা ভীষণ অসুবিধার মাঝে যাতায়াত করতে হয়েছে।
হুম
এই অবস্থায় পথ জেলার প্রায় প্রত্যেকটা দিন প্রায় 1 লাখেরও বেশি জনতা এই পথ দিয়ে তারা যাতায়াত করেন, বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করেন। কিন্তু ঠিকাদার নজরুল হক এইভাবে তিনি কাজ ভালো করে না করার ফলে আজকে জেলাবাসী আবার দেখা যাচ্ছে 3 মাস পরে, 3 মাস যদিও দেখা যাচ্ছিল তারা কিছু ভালোভাবে চলাচল করতে পেরেছিল, কিন্তু 3 মাস পরে আবারও সেই আগের অবস্থা ঘুরে এসেছে।
একেবারে এই রাস্তার মেরামত কবে করা হয় আমাদের সেদিকে নজর থাকবে।
এই বিষয়টা।
আপাতত ধন্যবাদ কবির।